মেঘনার নির্বাচন পরিবেশ খুবই ভালো এবং নির্বাচনী পরিবেশ উৎসবমুখর পরিবেশ বিরাজ করেছেন এবং সকলের যারা আউট কান্ট্রি ভোটার তারা ইতিপূর্বে তাদের ব্যালট পেপার নির্বাচন কমিশন তাদের দেশে যে দেশে আবেদন করেছে ওই দেশে প্রেরণ করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। নির্বাচন কমিশনের নির্দেশক্রমে ভোট কেন্দ্রে নিয়োজিত ভোট গ্রহণ কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার তাদের প্রশিক্ষণ শেষ হয়েছে। ভোট কেন্দ্রের মেরামতের কাজ শেষ পর্যায়ে। আমাদের কুমিল্লায় এক, দাউদকান্দি ও মেঘনা, এই মেঘনা উপজেলায় 38টি ভোট কেন্দ্র, 38টি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে। প্রত্যেকটি কেন্দ্রে 6টি করে সিসি ক্যামেরা থাকবে। প্রিজাইডিং অফিসার কক্ষে একটা, সহকারী প্রিজাইডিং অফিসার যেখানে ভোট গ্রহণ হবে ওইখানে কমপক্ষে দুইটি কক্ষে দুইটি থাকবে এবং একটি থাকবে সামনে, একটি থাকবে পিছনে। অর্থাৎ পুরো ভোট কেন্দ্রটাই আমাদের নির্বাচন কমিশনের আওতাভুক্ত থাকবে। আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, যারা আউট কান্ট্রি ভোটার তারা ইতিপূর্বে তাদের ব্যালট পেপার নির্বাচন কমিশন তাদের দেশে যে দেশে আবেদন করেছে ওই দেশে প্রেরণ করেছে এবং তাদের আমাদের যে মূল ভোটার তালিকা তার নামের পাশে ওসিপি লেখা আছে, অর্থাৎ তিনি আর বাংলাদেশের কোনো তার নির্ধারিত ভোট কেন্দ্রে তিনি আর ভোট দিতে পারবেন না। তার ব্যালট পেপারটি ইতিপূর্বে প্রেরণ করা হয়েছে এবং তার ওই ব্যালটটি এই কেন্দ্রে যাবে না। আমাদের নির্বাচন কমিশনের পক্ষে গণভোটের জন্য আমরা লিফলেট বিতরণ করছি এবং জনগণকে উদ্বুদ্ধ করছি তারা যেন ভোট কেন্দ্রে যায়। যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট একই সময় একই কেন্দ্রে অনুষ্ঠিত হবে, জনগণ মোটামুটি সাড়া পাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি আমরা লিফলেট বিতরণ এবং আমরা তো তাদেরকে অভিহিত করছি গণভোট এত তারিখ অনুষ্ঠিত হবে, এখন বাকিটা তারা সিলেক্ট করবে সে কোন দিকে ভোট দিবে, এটা তাদের ব্যাপার। ভোট তাদের সাংবিধানিক অধিকার এবং যেখানে ইচ্ছা সেখানে সে প্রয়োগ করতে পারবে। মেঘনার নির্বাচন পরিবেশ খুবই ভালো এবং নির্বাচনী পরিবেশ উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং সকলের সহযোগিতায় নির্বাচন কমিশন একটি সুন্দর, সুষ্ঠু এবং আইনানুগ নির্বাচন করতে সক্ষম হবে বলে আমি নির্বাচন কমিশনের একজন প্রতিনিধি হিসেবে এটা বিশ্বাস করি।